তুই কি ভাবিস দিন রাত্রির খেলতে আমার মন? কখনো তো সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখে উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। গুলো সামনে মেলে কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলাই, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভেতর কেমন তোর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেঙিনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। তুই যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতাম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আরে ব্যঙ্গ মিরে, পথ শুধিয়ে নিতাম আমি গাছের তলায় বসে। এক এক দিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেসে দিয়ে জানালাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই, হারিয়ে ফেলা মা যেন তুই। মাঠে পাড়ে কোণে বটের তলার বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবি কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল, কোন সাগরের কূলে। ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে। নমস্কার। তো হে গাইস, এই কবিতাটা তোমাদের কেমন ভালো লাগলো, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর রবীন্দ্র জয়ন্তী তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।